আপনি বাংলাদেশের ক্রিকেট ম্যাচ দেখবেন আর কষ্ট পাবেন না, এটা কখনোই হইতে পারে না। বাংলাদেশের ক্রিকেট ম্যাচ দেখলে আপনার হার্টবিট বাড়তে বাধ্য। এইটার কোনো ধরনের কোনো মিস নাই, এটা হবেই। আমরা শ্রীলঙ্কার সাথে আজকে এশিয়া কাপে আমাদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আগে ব্যাটিং করতে নামছি। শ্রীলঙ্কা টসে জিতে বোলিং নিছে, আমাদের আগে ব্যাটিংয়ে পাঠাইছে। আমরা আসলাম প্রথম দুই ওভার দুই বলে আমাদের শূন্য রান, দুই ওভার দুই ওভার মেডেন দিছে শ্রীলঙ্কা। থুসারা এবং চামিরা, এই দুইজন মানুষ প্রথম দুই ওভার পুরা ডট দিছে। প্রথম চোদ্দটা বলই বাংলাদেশের ডট, কোনো রান নাই। তার থেকেও বড় বিষয় হচ্ছে জিরো রানে বাংলাদেশের দুই উইকেট। দুই ওভার দুই বলে শূন্য রানে বাংলাদেশের দুই উইকেট। আরো কিছু বলবেন? সেই রান গিয়ে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট। তিপ্পান্ন রানে যখন লিটন আউট হলো, লিটন আউট হওয়ার পর শামীম পাটোয়ারি ক্রিজে আসলো। শামীম পাটোয়ারি আসার পর জাকের আলীর সাথে মিলে শামীম পাটোয়ারি সম্মানটা কোনোভাবে রক্ষা করছে। একষট্টি বলে ছিয়াশি রানের একটা বিশাল পার্টনারশিপ, যেখানে তিপ্পান্ন বলে তিপ্পান্ন রানে বাংলাদেশের পাঁচ উইকেট পড়ে গেছিল। ওই জায়গায় জাকের আলী এবং শামীম পাটোয়ারির ছিয়াশি রানের বিশাল একটা পার্টনারশিপ, যেটার মাধ্যমে বাংলাদেশ মোটামুটি সম্মানজনক একটা রান করছে। সম্মানজনক শব্দটা বাংলাদেশ ক্রিকেটের সাথে খুবই পরিচিত। আমার আমরা যারা বাংলাদেশের ক্রিকেট ফ্যান আছি তাদের সাথে খুবই পরিচিত, সেটা সবাই জানেন। আমরা সবসময় সম্মানজনক স্কোর করি, সম্মানজনক হার হারি, সম্মানজনক জেতা কখনো আমরা জিতি না। সম্মানজনক স্কোর করি, সম্মানজনকভাবে হারি। এই দুইটা জিনিস আমরা খুব ভালো করে রপ্ত করছি। আর একটা বিষয় ভাবতেছি, আজকে যদি জাকের আলী আর শামীম পাটোয়ারি ছিয়াশি রানের পার্টনারশিপটা না করতো, বাংলাদেশ একশো উনচল্লিশ পর্যন্ত গেছে, যেখানে তিপ্পান্ন রানে বাংলাদেশের পাঁচ উইকেট ছিল। যদি তাদের এই পার্টনারশিপটা না হইতো, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ আশি রানের মধ্যে প্যাকেট হইতো। বিশ্বাস করেন ভাই, আশি রানের মধ্যে প্যাকেট প্যাকেট হবে। আমি খেলার আগে বলছিলাম যে একশো আশি প্লাস রান করতে হবে শ্রীলঙ্কার সাথে জেতার জন্য। ওই জায়গায় বাংলাদেশ আশি রানে প্যাকেট হয়ে যাওয়ার কথা, আশি রানে অল আউট হয়ে যাওয়ার কথা, যে অবস্থা ছিল। Thank you Jaker Ali, thank you Shamim Patwari. এই দুইজন মানুষ বাংলাদেশের লোয়ার মিডিল অর্ডারটা, যে লোয়ার অর্ডারই বলা চলে, ওই অর্ডারটা এমনভাবে ধরে রাখছে, প্রত্যেকদিন বাংলাদেশকে সম্মানজনক একটা স্কোর করে দেয়। জাকের আলী যদিও আজকে ডিজাস্টার পারফরমেন্স, জাকের আলী খুবই স্ট্রাগল করছে, বাউন্ডারি মারতেই পারেন নাই, মারতে পারে নাই মানে পারেই নাই, খুব চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই পারে নাই। আর পারবে কোত্থেকে ভাই? লাস্টের যে দুইটা ওভার, মানে সতেরো আঠারো নম্বর ওভার এবং বিশ নম্বর ওভার, এই দুইটা ওভারে চামিরা বল করছে। কি বল করছে যে ভাই, এটা যদি আপনারা যারা যারা লাইভ খেলা দেখেন নাই তারা বুঝবেন না।
দুই ওভারে সে বারোটা বলের মধ্যে এগারোটা বলই ইয়র্কার মারছে। শ্রীলঙ্কার কাছে এটা নতুন কিছু না। তাদের বস মালিঙ্গার কাছ থেকে সবাই কিন্তু জিনিসটা শিখা রাখছে। আপনাদের নিশ্চয়ই মালিঙ্গা এবং নুয়ান কুলাসেকারার যে চব্বিশটা বল টানা ইন্ডিয়ার বিপক্ষে ইয়র্কার মারার রেকর্ড, সেটা অবশ্যই আপনাদের মনে আছে। সেই কথাটাই কিন্তু আজকে মনে পড়লো চামিরার বল দেখে। আঠারো নম্বর এবং বিশ নম্বর ওভার দুইটা এমনভাবে সে কভার করছে, বিশেষ করে আঠারো নম্বর ওভারটা। বিশ নম্বর ওভারে তো একটা চার হয়ে গেছে, জাকির আলী মাইরা দিচ্ছে, কিন্তু ওই চার মারাটা অনেক কঠিন। জাকির আলী ওই চারটা মেরে এত পরিমাণ স্ট্রাগল করতেছিল চামিরার বলে, ওই চারটা মারার পরে সে নিজের কপালে নিজেই থাপ্পড় দিছে, মানে হাফ ছেড়ে বাঁচলো এমন একটা অবস্থা। এমন বোলারদের বিপক্ষে ডেথ ওভারে যদি এমন বোলিং করে, ওই দল ভালো খেলবে না বা ওই দল জিতবে না তো কারা জিতবে আমারে বলেন? চামিরাকে একটা সেলুট, অসাধারণ বোলিং করছে। বাংলাদেশের সাপোর্টার হইয়া বাংলাদেশের ম্যাচে আমি চামিরাকে সাপোর্ট করতেছি, তাকে সেলুট দিতেছি এত ভালো বোলিং করার জন্য। আসলেই ভালো বোলিং করছে। ওই ডেথ ওভারে মানে লাস্ট তিনটা ওভারে আসলে আমাদের ব্যাটসম্যান জাকের আলী বা শামীম পাটোয়ারিকে দোষ দিয়ে লাভ নেই। পাথিরানার ওভারে যতটুকু রান করার করছে, ষোলো বা আঠারো রান মনে হয় পাথিরানার উনিশ উনিশ নাম্বার ওভারে হয়েছিল। ওই রানের জন্যই বাংলাদেশ মোটামুটি ধরেন যে ওই যে একশো উনচল্লিশ রান করতে পারছে, একশো চল্লিশ টার্গেট, নাইলে করতে পারতো না। চামিরার যে আঠারো আর বিশ নম্বর ওভার, ভাই মনে হইলো গোলা বারুদ ছুটতেছে স্টাম্প বরাবর, প্রত্যেকটা মানে বারোটার মধ্যে এগারোটা বলই ইয়র্কার, কেমনে মারবে? আমার বাংলাদেশের টপ অর্ডার নিয়ে আজকে আর কিছু বলার নাই, সেই ভিডিও আমরা খেলার পরে পাবো, দেখি খেলাটা কি হয়। মাত্র বাংলাদেশের ব্যাটিং শেষ হইলো, এখন শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নামবে। আপনারা দোয়া করেন বাংলাদেশ যেন আজকের ম্যাচটা কোনোভাবে জিতে যায়, বোলাররা যেন তাদের জাদু দেখায় শ্রীলঙ্কাকে হারায় দেয়, এটাই চাইতেছি। আর সাকিবের সাকিব আল হাসানের অভাবটা অবশ্যই ফিল করতেছি। সাকিব আল হাসান হাত থাকলে শুধু ব্যাটে বলে না, ব্রেন দিয়ে খেলেও শ্রীলঙ্কাকে হারায় দিত, এই বিষয়টা আমি বিশ্বাস করি। সাকিবের অভাবটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা, বাংলাদেশ ক্রিকেট টিমটা ভালোভাবেই ফিল করতেছে।